আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি স্মরণ করে দিন। ফাইন্না যিকরা, স্মরণ করাটা, এই কোরআনের কথা, হাদিসের কথা স্মরণ করে দেয়াটা, তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার করে, মুমিন হৃদয় উপকৃত হয়। এই আয়াতের অনেক তাফসির কারক অনেক রকম অর্থ করেছেন। ইবনু কাসির তিনি বলেছেন, ইন্নামা তানফাউ বিহাল বিহাল কুলুবুল মুমিনা, যে মুমিন হৃদয় মূলত উপকৃত হয় কোরআন হাদিসের কথা স্মরণ করে দিলে। শিক্ষা, শান্তি আর ঐক্য, প্রগতি, প্রগতি চর্চা, চর্চা স্মরণ করে দেয়া আর সেটাকে বাস্তবায়ন করার প্রশিক্ষণ না ইত্যাদি। যতই আপনি ইবাদত করেন না কেন, আপনার ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমি এই কথাটা স্মরণ করে দিতে চাচ্ছি। আপনি যতই সহিহ হাদিস মোতাবেক আমল করেন না কেন, পৃথিবীর কোনো নবী রাসূলও জান্নাতে যেতে পারবে না। কি ছাড়া? আপনি শিরক করলেন না, বেদাত করলেন না, কিন্তু আপনার জন্য কি সেই জিনিস প্রয়োজন যা ছাড়া আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না কেউ? আপনার আমল, আপনি দিনরাত চব্বিশ ঘন্টা যদি আমল করেন, সহি আমল, আপনি যদি শিরক না করেন, শিরক করলে তো হবেই না কবুল, যদি বেদাত না করেন, বেদাত করলে তো কবুল হবেই না। তথাপি যদি আপনি শিরক বেদাত মুক্ত দিনরাত চব্বিশ ঘন্টা সহি আমল করেন, পৃথিবীর সকল ভালো কাজ করেন, তাও আপনি জান্নাতে যেতে পারবেন না। কি দরকার? এই কথাটা স্মরণ করে দিতে চাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউনাজ্জি আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের মধ্যে কারো আমল তোমাদের কাউকে নাজাত দিতে পারে না, তোমাদের আমলগুলো তোমাদেরকে নাজাত দিতে পারে না। সাহাবীরা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং তারা বললেন, কলু, তারা বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনিও আপনিও কি আপনার আমল দ্বারা নাজাত পেতে পারেন না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, ওয়ালা আনা, না আমিও না, আমিও নাজাত পেতে পারি না। ইল্লা আইয়াতাগাম্মাদানি ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, কিন্তু আল্লাহ তাআলার রহমত দ্বারা আমি আবৃত। তার মানে আল্লাহর অনুগ্রহ রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না, শুধু সে আমল করে জান্নাতে যেতে পারে না। ফরজ নামাজ চিন্তা করছিলাম কিভাবে জান্নাতে যাওয়া যাবে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাসূলের এই কথা শুনে আপনি আশ্চর্য হলেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন যে ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, রহমত ছাড়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর ইচ্ছা ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহর ইচ্ছা কিভাবে পাওয়া যাবে? আল্লাহর রহমত কিভাবে পাওয়া যাবে? একই হাদিস আয়েশা হতে বর্ণিত আছে, এটা আগে এসেছে, সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রুহু, যে তোমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করো ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ তাআলার নৈকট্য লাভ করো সকাল সন্ধ্যা রাত্রিতে ইবাদত করার মাধ্যমে, মধ্যম পন্থা অবলম্বন করো। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী, কে সৎ আমলকারী, আর কে মূলত আল্লাহর উদ্দেশ্যে করছে। মহান আল্লাহ তাআলা রহমত পাবার জন্য যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে লিরাজাইল্লাহি তাআলা, লিরাজাইল্লাহি তাআলা, আল্লাহ তাআলার উদ্দেশ্য। আল্লাহর উদ্দেশ্য ব্যতীত কোনো ইবাদত কবুল হবে না, আল্লাহকে চেনা ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। আগামী জুমার দিনে ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসুন আমরা যেন তাই বলে আল্লাহর রহমত থেকে নিরাশ না হই। মহান আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে তোমরা কেউ নিরাশ হইও না। আল্লাহর রহমত অনেক বেশি। আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাতে দিবেন তার ইবাদত করার মাধ্যমে, সহি ইবাদত, উৎকৃষ্ট মানের ইবাদত, তবে তাকে চেনার মাধ্যমে, জানার মাধ্যমে, তার উদ্দেশ্যে করার মাধ্যমে তিনি আমাদেরকে রহমত করবেন। আর এই রহমত ছাড়া কেউ না কেউ না জান্নাতে যেতে পারবে না। কেউ আল্লাহ তাআলার রহমত, দয়া ছাড়া, অনুগ্রহ ছাড়া জান্নাতে যেতে পারবে না। আসুন আমরা আল্লাহ তাআলার রহমত অর্জনের চেষ্টা করি, আল্লাহ তাআলার উদ্দেশ্যেই সব কিছু করি। পৃথিবীর যা কিছু কথা, কাজ, কর্ম, যা কিছু শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।